আচ্ছা, এখানে যেমন গ্রেড গ্রাউন্ড ফ্লোর স্ল্যাবের beam যেটা এস্টিমেট, রডের এস্টিমেট, গ্রাউন্ড ফ্লোর স্ল্যাব beam এ আগে দেখাচ্ছিলাম যে হচ্ছে এখানে প্রতিটা পার্ট হচ্ছে আলাদা আলাদা দেখানো হচ্ছে। এফ বি ওয়ান, তারপর হচ্ছে এফ বি টু, এখানে F B three, F B three, F B থ্রিতে হচ্ছে সেমভাবেই দেখানো হয়েছে। এখানে এফ বি টুতেও দেখানো হয়েছে। এখানে এখানে তিনটে ষোলো মিলি এক্সট্রা টপ, দুইটা ষোলো মিলি এক্সট্রা টপ, ঠিক আছে, এবং বাকি মাঝখানে সব ঠিক আছে। এইখানে দেখা যাচ্ছে চারটা বিশ মিলি এক্সট্রা টপ, নিচে তিনটা, মাঝখানে একটা চারটা বিশ মিলি এক্সট্রা টপ, আর নিচে এক্সট্রা বটম আছে তিনটা বিশ milli extra bottom, extra bottom তিনটা। এক্সট্রা বটমগুলো হচ্ছে এই যে এখানে, এখানে এটা এক্সট্রা বটম রড, এই যে এক্সট্রা বটম রড, এই যে এই পর্যন্ত, এইটা এই পর্যন্ত হয়েছে, নিচে এক্সট্রা বটম এই পর্যন্ত হয়েছে, এল বাই এইট বাদে আর কি, কলাম আউট থেকে column out L by eight বাদে। এইখানে এক সেকশন জয়েন্ট আর কি দেখাচ্ছে। এখানেও হচ্ছে সেম, উপরে চারটা বিশ মিলি এক্সট্রা টপ দেখানো হয়েছে, দুই তিন তিনটা বিশ মিলি এক্সট্রা টপ। আচ্ছা, তো এখানে এক্সট্রা বটমটা হচ্ছে এই যে এদিক দিয়ে extra bottom extra bottom extra bottom হচ্ছে এই পর্যন্ত, এটা জয়েন্ট আর কি দেখানো হয়েছে। তো এইভাবে আর কি এখানে যে রডের হিসাবটা এখানে দেখা ষোলো মিলি দেখানো হয়েছে, সংখ্যা চারটা, একশো আট ফিট লম্বা এবং পয়েন্ট ফোর এইট, ষোলো মিলির জন্য পয়েন্ট ফোর এইট, বিশ মিলির জন্য পয়েন্ট সেভেন ফাইভ, দশ মিলির জন্য হচ্ছে পয়েন্ট ওয়ান নাইন, বারো মিলির জন্য পয়েন্ট টু সেভেন। এটা সংখ্যা চার, লেন্থ হচ্ছে এত এবং হচ্ছে পয়েন্ট ফোর এইট হচ্ছে একক ওজন আর কি। এ বি দুশো আট, এ বিশ মিলি সেম ভাবে হবে। এক্সট্রা টপ হচ্ছে সংখ্যা হচ্ছে ষোলোটা, এটা সংখ্যা ষোলোটা, এইভাবে দশ মিলি সাড়ে চার ফিট, বিশ মিলি হচ্ছে এইভাবে সেম প্রতিটা এক্সট্রা টপ। দেন হচ্ছে রিং এক্সট্রা টপ, রিং সংখ্যা সাড়ে চার ফিট, রিং এক্সট্রা টপ হচ্ছে মেন, এটা হচ্ছে মেন এক্সট্রা টপ রিং, এটাও মেন সবগুলো একভাবে। এফ বি ফাইভ এটা, আচ্ছা এখানে টু, কারণ হচ্ছে এফ বি ফাইভ হচ্ছে দুই ধরনের এফ বি ফাইভ আছে, এই জন্য আর কি দেওয়া হয়েছে। রিং সবগুলো আসছে আছে। হুম এফ বি সিক্স, এফ বি ওয়ানে যেটা লিফটের শেয়ার beam টোটাল হচ্ছে এখানে করা হয়েছে। তো এটা এভাবে আর কি সবগুলো এস্টিমেটগুলো করতে হবে। মেনলি।
হচ্ছে এটা রডের একটু ইয়েটা মাথায় রাখতে হবে যে বটমে যে এক্সট্রা বটম রড এটা দিতে হবে। এগুলো হচ্ছে ড্রয়িংয়ে দেখা যাচ্ছে তিনটা বিশ মিলি এক্সট্রা টপ এবং এক্সট্রা টপের বা এক্সট্রা বটম যেটা আর কি, এক্সট্রা বটমের ক্ষেত্রে মাথায় রাখতে হবে এক্সট্রা টপ এখানে তিনটা এক্সট্রা টপ আছে, নিচে তিনটা আছে এক্সট্রা টপ। এখানে প্রতিটা জয়েন্টে মানে প্রতিটা কলাম জয়েন্ট আর কি, জয়েন্টে তিনটা করে হলে প্রতিটা জয়েন্ট আলাদা আলাদা দিতে হবে আর কি। এটা হচ্ছে প্রতিটা জয়েন্ট তিনটা, দুইটাকে তিনটা হলে আলাদা আলাদা দেখা দিচ্ছি। যদি এরকম আর কি হয়, যদি এই যেমন এখানে হচ্ছে দুইটা ষোলো মিলি দেখাচ্ছে এক্সট্রা টপ, এইটা একটা, এখানে দুইটা হবে, এখানে দুইটা হবে, এখানে দুইটা হবে, প্রতিটা কলাম যে কটা জয়েন্ট সে কটা প্রতিটা আলাদা আলাদা দুইটা হবে। যেমন এখানে একটা, এখানে দুইটা হবে, এখানে দুইটা হবে, এখানে দুই দুই চার, দুই ছয়, দুই আট, দশ, এইভাবে লেন্থটা কম বেশি হবে, লেন্থটা কম বেশি হবে। লেন্থ হচ্ছে এখানে কত দেওয়া আছে, লেন্থ এখানে দেওয়া আছে হচ্ছে এই যে এল বাই থ্রি দেওয়া আছে, এল বাই থ্রি মাথা একটু বেরোইছে, হুক যেটা মাথা বেরোইছে, হুম, এটা প্লাস এটা দুই সাইডে যদি সেম সেম প্লাস কলাম লেন্থটা যোগ করতে হবে আর কি। কর্নারে গিয়ে হচ্ছে একটু এক পাশ যেটা এক পাশে, এই পাশে তো কলাম না, সেটা এটা একবার ভিতরে গিয়ে এখানে মাটা হয়ে যায়, মাটা হয়ে যায়, এই পাশে যেটা নাই। হ্যাঁ, এইভাবে প্রতিটা আলাদা আলাদা করতে হবে।